সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কায়েমপুর ইউনিয়ন থেকে কথা বলছিলাম। এই মুহূর্তে আমি আছি একজন কবুতর প্রেমিকের ছাদে। এখানে অনেকগুলা কবুতর লালন পালন করে অনেক প্রজাতির। আজকে আপনাদেরকে এগুলার বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে যিনি খামারের মালিক, উনি ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে দিতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাড়ি হইছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট কসবা থানা, খোরাইশা গ্রাম, কায়েমপুর ইউনিয়ন পড়ছে আমাদের।
তো আমরা যে আপনার খামারে আসলাম, কবুতরের একটি সুন্দর খামার, সুপরিকল্পিত। এই খামারে কয় প্রজাতির কবুতর রয়েছে আপনার?
জি আমার এখানে সর্বমোট প্রায় 40 প্রজাতির উপরে কবুতর আছে, 40 প্রজাতির উপরে হবে।
40 প্রজাতির। কবুতর গুলাকে সবগুলাই দেশের থেকে কালেক্ট করা না দেশের বাইরে থেকে কালেক্ট করা আছে?
এগুলো দেশের বাইরে থেকেও কালেক্ট করা আছে, দেশের বাইরে বলতে ইন্ডিয়াতে কালেক্ট করা আছে, আর দেশের বিভিন্ন স্থান থেকে কালেক্ট করা আছে। তবে এগুলো বাইরের কবুতর, বাইরের বিট আমি দেশ থেকে কালেকশন করছি, আর কিছু অংশ কবুতর আছে আমি ইন্ডিয়াতে কালেকশন করছি,
আর মানে আপনার বাইরে থেকে যারা ইনপুট করে দেশে আনছে তাদের কাছ থেকে কালেকশন করছেন।
তাদের থেকে আমি কালেকশন করি। জি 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 জি
তো আমরা দেখতে পাচ্ছি খাঁচা বদনির মধ্যে কবুতর পালেন।
জি
তো খাঁচার মধ্যে কবুতর লালন পালন করলে এর কোনো কি সুবিধা আছে না কোনো সমস্যা হয়?
জি এটা সুবিধা হচ্ছে কবুতর রোগ বালাই কম হবে এবং এটার খাবার দাবার গুলো নষ্ট করবো কম, আর বাইরে অনেক কবুতর ঠান্ডা লেগে থাকা এই সমস্যা দেখা যায়, কুকুর নিয়ে যায়, বিড়াল নিয়ে যায়, খাঁচার ভিতরে এটা সেফটি আছে।
ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কবুতর পেয়ার এখানে।
জি এটা হচ্ছে এই পেয়ারটার নাম হলো ইন্দোনেশিয়ান বিউটি।
এই পেয়ারটার নাম কি? ইঞ্জিনিয়ারশন বিউটি।
বিউটি
খুব সুন্দর একটি এক পেয়ার কবুতর।
জি খুব সুন্দর কালার এবং ঠোঁট একবার 100 100।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি আর একটা
তারপরে 2 নম্বর আছে হোয়াইট বিউটি। হোয়াইট বিউটি, এগুলো beauty White colour, এই কিছুদিনের ভিতরে হয়তো ডিম দিয়ে দিবে।
white beauty. আপনার কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি নিতে পারবে, সাশ্রয় মূল্যে বিক্রি করা হচ্ছে। আমার অসংখ্য কবুতর, আমি কিছু কমানোর চিন্তা ভাবনা করতেছি, যদি কেউ নিতে চা নিতে পারে।
যে এই পাশেও দেখতে পাচ্ছি, এটা কি বেবি না?
এটা বেবি, এই জোড়াটা বেবি হচ্ছে এটা, এই জোড়াটা হলো ব্ল্যাক বিউটি অরিজিনাল বিট। এটার আগের বেবি গুলা এখন বর্তমানে আবার বেবি আছে, যদি কেউ নিতে চা ফুল প্যাকেজ দিয়ে দেবো, সাশ্রয় রেটে দিয়ে দেবো একবার কম মূল্যে।
দর্শক দেখুন, খুব সুন্দর কবুতর,
জি এই জোড়া এবং এটা বাচ্চা সহকারে ফুল প্যাকেজ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রানিং ওনার কাছে আরো আছে, তার জন্য আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছি আনকমন একটি কবুতর, খুব সুন্দর পেয়ারটি।
জি এটার নাম হলো স্পাইনিশ পোটার।
এই পেয়ারটির নাম কি? স্পাইনিশ পোটার।
Spanish pouter
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন সামনের অংশটা কিভাবে ঝুলানো, ঠোঁট, চোখ, মাথা এটা কি ডিম নিয়ে বসে আছে?
এটা অলরেডি ডিমে বসা আছে, হয়তো কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটে যাবো। তারা খুব গুরুতরভাবে ডিউটি করতেছে। ওইদিকে আরেক জোড়া আছে, ওইগুলো হয়তো সপ্তাহ 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
দর্শক আপনাদেরকে আরেকটি পেয়ার দেখানোর চেষ্টা করছি, সেম পেয়ার, খুব সুন্দর, দেখুন দেখবার মতন।
সেম পেয়ার স্পাইন স্পটার,
একটু কবুতরটা ধরে যদি একটু দেখাতেন।
জি অবশ্যই অনেক বিগ সাইজ কবুতর। এই যে
দর্শক দেখুন,
এগুলা যখন ডাকে তখন টানাগুলো অনেক নিচে নেমে যায়।
এই যে এই মুহূর্তে যে আমরা সুন্দর একটি হোয়াইট পেয়ার দেখতে পাচ্ছি, এটার নাম কি?
এটা হচ্ছে বাগদাদি হুমা, এটা বাগদাদি হুমা, ওরা ডিম নিয়ে বসে আছে আর কি, ডিম নিয়ে বসে আছে, হয়তো কিছুদিনের ভিতরে ডিমগুলা ফুটে যাবে আর কি।
ডিম নিয়ে বসে। দর্শক দেখুন,
খুব বিগ কোয়ালিটি, বিগ সাইজের কবুতর।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি কবুতর কাগজি
এদিকে আছে কাগজি, কাগজি, আর এদিকে আছে নোটন, ইংল্যান্ডের কবুতর নোটন।
লুটন,
এগুলা কিন্তু মূলত জাত সেটা ইংল্যান্ডের নোটন কবুতর।
ইংল্যান্ডের না, এটা প্রচুর ডিগবাজি খায়।
জি জি জি, অনেক ডিগবাজি খাই এটা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর সুন্দর কবুতর,
তারপরে আছে এদিকে এগুলা বাচ্চা নিয়ে বসে আছে। জি, এদিকে বোল্ডের ওনার বেবি আছে, বেবি আছে এক দুইটা বেবি আছে। দেখেন যদি কেউ নিতে চান বেবি সহকারে নিতে পারেন। এই যে দুইটা বেবি আছে।
বাচ্চার জন্য খুব ভালোবাসা, তার জন্য ধরতে দিচ্ছেন আপনাকে। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি ভিন্ন ভিন্ন আরেকটি জাতের কবুতর, খুব সুন্দর।
তারপর আছে খলিকোপার,
দর্শক আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখুন কিভাবে গলা ফুলিয়ে যাচ্ছে,
খলিকোপার। এগুলার বৈশিষ্ট্য রয়েছে এটা মাথা এবং লেজ একসাথে লেগে থাকে যখন হাঁটে, দেখলেই তো দর্শক বুঝতে পারবেন।
খুব সুন্দর সুন্দর কবুতর দর্শক। তারপরে আমরা দেখতে পাচ্ছি
তারপর আছে কাশ্মীরি রেসার, অনেক ফ্লাই করে, অনেক ফ্লাই করে।
কাশ্মীরি রেসার।
বর্তমানে তারা বাচ্চা নিয়ে ব্যস্ত আছে, তাতে বাচ্চা আছে, যদি কেউ নিতে চায় বাচ্চা সহকারে নিতে পারবে।
দর্শক আমরা ভিডিওটি তেমন বড় করতে চাচ্ছি না, তার জন্য আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে এখানে এক জোড়া আছে, এটা না দেখালেই নয়। এগুলো হচ্ছে ডেনিস, দেখেন ঠোঁটের মাঝে লিপস্টিক মারা আছে, মনে হয় লিপস্টিক দিয়ে রাখছে। Danish, original Danish. যদি কোনো আগ্রহী বন্ধু নিতে চান আসতে পারেন, ডেনিস কবুতর অরিজিনাল। আসলে আমাদের এলাকায় ডেনিস অনেক কম পাওয়া যায়।
তারপরে দেখতে পাচ্ছি আরো একটি পেয়ার, খুব সুন্দর,
তারপরে এদিকে আছে বোল্ডেনা, বোল্ডেনা অরিজিনাল বোল্ডেনা, যদি কেউ নিতে চান নিতে পারেন বোল্ডেনা।
খুব সুন্দর, দুটোটা একই কালার। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তারপরে নিচে দেখেন আরেকজন আছে, এটা দেখেন লাগে ভেলভেট। এগুলা ঠোঁটে এবং চোখে মনে হয় লিপস্টিক মারা আছে, ঠোঁট এবং চোখ ভেলভেট অরিজিনাল।
দর্শক দেখুন, উপরে উপরে দেখতে পাচ্ছি
তারপর মন্ডিয়ান, মন্ডিয়ান খুব বিগ সাইজ,
খুব সুন্দর,
খুব বিগ সাইজ মন্ডিয়ান।
আমরা যেটাকে পোল্ট্রি মুরগি বলি, পোল্ট্রি মুরগি সাদা, এটা হচ্ছে কালো, সেমই মনে হয়, কিন্তু এটা হচ্ছে কবুতর।
জি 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 জি।
দর্শক আপনারা দেখুন।
এদিকে আছে শোকিং, শোকিং।
তারপর রয়েছে কি তারপর নিচে
নিচে আছে ঝর্ণা শার্টিন। ঝর্ণা শার্টিন শখের বসে অনেকে ফালে, সুন্দর কবুতর হিসাবে। ঝর্ণা শার্টিন, বেলভেট, সিরাজি, হেলমেট মুখী, তারপরে সবজি রেসার, তারপরে লাগা ময়ূরপঙ্খী, যেটা আমরা বলি লক্ষা বলে অনেকে, ময়ূরপঙ্খী বলে অনেকে।
আচ্ছা, ওকে। আমরা দেখতে পাচ্ছি উপরে সুন্দর একটি কবুতর।
তারপরে এদিকে আছে বলপোটার। বলপোটার মূলত এটা অনেক বড় দেখা যায়, কিন্তু এটা বেবি, এটা 4 মাস হয়েছে মাত্র বয়স, বেবি।
দর্শক দেখুন, তার জন্য উপরে ছেড়ে রেখেছেন না দর্শক দেখুন।
জি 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 জি।
তারপর আমরা যদি এদিকে দেখানোর চেষ্টা করি,
তারপরে এদিকে আসেন,
খুব অনেক সুন্দর একটি কবুতর।
এটা ব্ল্যাক কালার বলপোটার, অনেক বড়। তারপরে আসেনি ব্ল্যাক পোটার। তারপর নিচেটা, এই যে নিচে আছে একটা, দেখতে পারেন অনেক বড়, সিলের থেকে বড় হাউস পিজন, প্রায় 22 ইঞ্চি লম্বা কবুতরটা। নর্মালি হয়তো এক সপ্তাহ ভিতরে ডিম দিয়ে মুখোমুখি আদার করে মিটিং করে, বিশাল।
দর্শক দেখুন, দানব আকৃতির কবুতর,
আমার লক্ষ্যের মধ্যে শ্রেষ্ঠ কবুতর এই বড় দিক দিয়ে এটা।
খুব সুন্দর সুন্দর কালেকশন উনি রেখেছে ওনার খামারে।
তারপর আছে টাইগার বোম্বাই, এদিকে ডিম নিয়ে বসে আছে, কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটবে। টাইগার বোম্বাই আছে, ব্ল্যাক বোম্বাই আছে, ইন্দোনেশিয়ান বোম্বাই আছে।
উপরে দেখতে পাচ্ছি। দর্শক আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি। ওনার কাছে প্রচুর পরিমাণে কবুতর রয়েছে, আপনারা চাইলে ওনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। উনি
নাম্বারটা
এইটা হলো ওনার ব্রিডার রুম, তারপরে ওনার পাশে কবুতর রয়েছে যেগুলো এখান থেকে বাইর হচ্ছে।
ছাড়া কবুতর
উনি ওই পাশে একটা জায়গায় ছেড়ে লালন পালন করছে, কারণ বিড়ালের ঘরে তো সব কবুতর রাখা যায় না, এটা সবাই আপনারা জানেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে কবুতর রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে খুব শৌখিন একটা লোক, তার জন্য দেখুন একুরিয়াম ফিশ, এই যে শৌখিন মানুষরাই শখ করে এগুলা লালন পালন করে থাকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওনার এরই পাশাপাশি পাখিও রয়েছে এখানে। দর্শক এই যে দেখুন পাখি, ওনার কাছে ব্রাহ্মা এবং আঁচিল মুরগি রয়েছে।
কি আছে,
উনি একজন পশুপ্রেমিক মানুষ। আমরা আসার পর বুঝে গেলাম কবুতর, মোরগ, পাখি, মাছ সবগুলাই রাখার চেষ্টা করেছে।
মাছ, খরগোশ।
সাথে আবার নাকি রয়েছে খরগোশ। আপনাদেরকে ধীরে ধীরে কিছু দেখানোর চেষ্টা করি।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পিছনে অনেকগুলো খোপ রয়েছে, তো এখানে আপনার কোন কবুতর গুলো থাকে?
এখানে মূলত যেগুলো আমি সাইরা পালি, দেশি বা রেসার জাতীয় কবুতরগুলো, কম দামি কবুতরগুলো যেগুলো সাইরা পালি, এগুলা দিনের বেলা মাঠে আদার খা আর রাতের বেলা এখানে এসে থাকে আর কি।
জি
এখানে অসংখ্য খোপ আছে, দেখেন আপনার পিছনে যদি লক্ষ্য করেন আছে।
জি জি।
তারপরে ডিম দেওয়ার সময় এই উপরে খাঁচা আছে, খাঁচার মাঝে নিজ নিজ দায়িত্বে ডিম দিতেছে, অলরেডি ডিম নিয়ে বসেও আছে। এই জায়গার মাঝে সারা কবুতর থাকে আর কি।
তো আপনার কাছ থেকে যদি কেউ যে কোনো ধরনের কবুতর নিতে চায় তাহলে নিতে পারবে?
জি ইনশাআল্লাহ নিতে পারবে এবং সাশ্রয় মূল্য পাবে, কোনো প্রকার কোনো প্রতারণা সৃষ্টি শিকার হওয়ার কোনো কারণ নাই, নিতে পারবে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করে দেখে শুনে ওনার কাছ থেকে নিতে পারবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।